আমি কখনো জানতামই না যে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না করা হয়। আমি সবসময় দেখেছি আমার আম্মুরা ভেন্ডি ভাজি করে। তো যা হোক, আমার হাজব্যান্ডে বলতেছে এই চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্নাটা অনেক মজা হয়, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে মশারির ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে তরকারি রান্না করার জন্য সব রেডি করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। তো এর মাঝে আপনাদের সাথে আমার রান্নাঘরটা শেয়ার করলাম, কেমন আমার রান্নাঘরটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব এখানে রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভাজি করে নেব। তারপর আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আমার কথাগুলো সম্পূর্ণ শুনবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সুন্দর করে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি টমেটো। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। টমেটো দিলে অনেক সুন্দর হয়ে যায় তরকারির রংটা। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। এখান দিয়ে আমার মশার ডাল হয়ে যাচ্ছে, দেখেন মশার ডালগুলো একদম মজে যাবে। তারপরে আমি এখানে মশলাগুলো ভালো করে কষিয়ে সুন্দর করে রেডি করে নেব। তারপর আমি এখানে কি দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো মশলা কষানোর পরে। তো সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন আপনারা সবাই, ভিডিওটি দেখতে থাকেন। গলাটা বসে গেছে জানি না কেন। তো যা হোক, এখানে মশলা তেল ওঠা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো এভাবে রান্না করা যায় আমি জানতাম না। আমার হাজব্যান্ড একটা একটা রান্না আমাকে শিখাইছে হাতে ধরে। আমি আগে রান্নাও করতে পারতাম না, যা হোক ওনার থেকে শিখে এখন রান্না করতে পারি। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, তারপরে আলু আর ভেন্ডি একসাথে দিয়ে দিয়েছি। কারণ চাইছি শুধু ভেন্ডি রান্না করব, এখন আমার ছেলে মেয়ে যদি না খায় তো আবার আলু কোথায় পাবো, সেজন্য একটা আলু দিয়ে দিয়েছি, যারা ওরা খেতে পারে এই আলুটা। তো যা হোক, এখানে মশার ডাল আর এখানে তরকারি হয়ে যাচ্ছে। তো আপনাদের সাথে কথা বলতে না বলতে আমার তরকারি হয়ে গেছে। আমি তরকারি ভালো করে কষিয়ে জল দিয়ে রান্না করে নেমিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখাচ্ছি আপনাদেরকে লাস্ট রান্নাটা। তো এখানে মানে ডাল রান্না হয়ে গেছে, আর এখানে মাছ ভাজি করতেছি, আর এখানে ভেন্ডি রান্না হয়ে গেছে। ভেন্ডির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। আপনারা কারা কারা এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।